আপনি একটা অনলাইন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এই অনলাইন ব্যবসা আপনি কিভাবে শুরু করবেন এবং কি এই অনলাইন ব্যবসা যাতে আপনার সাকসেসফুল হয় এবং কি আপনার সাস্টেনেবল ব্যবসা হয় সেটা আপনি যাচ্ছেন। অর্থাৎ আপনি এখান থেকে ব্র্যান্ড তৈরি করতে যাচ্ছেন, আপনার প্রোডাক্ট যাতে সকলে কিনবে এরকম করতে যাচ্ছেন, এবং কি আপনি যাচ্ছেন আপনার যে প্রোডাক্ট সেটা সকলে ব্যবহার করবে এবং কি সকলের রিভিউ আসবে যে এটা খুব ভালো প্রোডাক্ট, এবং কি সেই প্রোডাক্ট আপনার কন্টিনিউয়াস চলতে থাকবে এবং কি আপনার কম্পিটিশন যারা আসবে তাদেরকেও আপনি কি করতে পারবেন, সবসময় বিট করতে পারবেন, আপনি সবসময় সাকসেসের সর্বোচ্চ লেভেলে থাকতে পারবেন। এমন কোন স্ট্র্যাটেজিতে আপনি আগাবেন যাতে করে আপনি অনলাইন সেক্টরে আপনি ভালো করতে পারবেন। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আপনি অনলাইন বিজনেসে সাকসেস করতে চাইলে আপনাকে এই 9টা স্টেপ মানতেই হবে। এই 9টা স্টেপ যদি আপনি ঠিক মতন মানতে পারেন, আমি আশা করবো যে আপনি সাকসেসের মোটামুটি একটা পর্যায়ে চলে যেতে পারবেন। তারপর অবশ্যই আপনার প্র্যাকটিস করতে হবে এবং কি আপনাকে নতুন নতুন সমস্যার সমাধান করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি অনলাইন জগতে সাস্টেন করতে পারবেন। তো এই 9টা স্টেপ কি কি সেটা আমরা আগে জানার চেষ্টা করি। সর্বপ্রথম আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার যে নিশ আছে সেই নিশ প্রোডাক্টটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই নিশ জিনিসটা কি? নিশ জিনিসটা হলো একটা স্পেশালাইজড সেগমেন্ট, যেখানে আপনি সবার কাছে সবকিছু বিক্রি করতে চাইবেন না, যার যেই জিনিসটা দরকার ঠিক তার কাছে ওই জিনিসটা আপনি বিক্রি করার চেষ্টা করবেন, সেটাই হলো নিশ। অর্থাৎ নিশ প্রোডাক্ট আপনাকে খুঁজে বের করতে হবে। সকলের কাছে সবকিছু বিক্রি করা যায় না, এটা আপনাকে প্রথমে মানতে হবে। তারপর আপনার আইডেন্টিফাই করতে হবে যে সমাজে কোন সমস্যার সমাধান আপনি করতে পারবেন, সেই সমস্যা আসলে সমস্যা কিনা এবং কি সেই সমস্যার সমাধান কি কি হইতে পারে এবং কি তার ভিতরে আপনি কোন সার্ভিসটা দিতে পারবেন সেটা বের করার নামই হলো নিশ প্রোডাক্ট সিলেক্ট করা। এখন আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, ধরেন আপনি কি করবেন, মার্কেট হিসাব করতেছেন, কি আপনি বেবি ফুডের মার্কেট হিসাব করবেন। আপনি বাচ্চাদের যত ধরনের খাবার পাওয়া যায় সেটা আপনি হিসাব করলেন যে আপনার বেবি ফুড যত কিছু আছে এটা আপনার মেইন মার্কেট। এই মেইন মার্কেটে যখন আপনি এন্ট্রি নেবেন সেক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে এই বেবি ফুডের ভিতরে মেইন কোথায় সমস্যা আছে। বেবি ফুড যে ব্যবসা, এই ব্যবসার ভিতরে প্রথম যে সমস্যা পাওয়া যায় সেটা কি আসলে সেফ কিনা, বাচ্চাদের জন্য এটা নিরাপদ কিনা, সেটা খুব একটা কনসার্নের বিষয়। দ্বিতীয় যে বিষয় থাকে, বাচ্চারা এই জিনিসটা খেয়ে তাদের শরীরে সঠিক পরিমাণ পুষ্টি পাবে কিনা, অর্থাৎ নিউট্রিশনাস কিনা, সেটা আপনাকে জানতে হবে। এবং কি বাচ্চার বয়স অনুপাতে এই জিনিসটা খেলে বাচ্চার গ্রোথ সঠিক হবে কিনা সেটাও কিন্তু জানতে হবে। এই যে বিষয়গুলো, এই সমস্যাগুলো তো মার্কেটে আছে, এটা হলো আপনার মেইন প্রবলেম, আপনি ফাইন্ড আউট করলেন। এখন আপনি এই যে জায়গা থেকে আপনি কি করবেন, আপনি একটা কমন সমস্যার সমাধান খুঁজে বের করবেন। কমন সমস্যার সমাধান কি, মানুষ বিভিন্ন স্টোরে গিয়ে তাদের বাচ্চাদের জন্য প্রোডাক্ট পারচেস করে নিয়ে আসে, অর্থাৎ অনলাইনে হোক বা অফলাইন হোক যে কোনো স্টোর থেকে বাচ্চাদের জন্য প্রোডাক্ট পারচেস করতেছে, এটা মানুষ অ্যাভেলেবল পাচ্ছে। দ্বিতীয় যে জিনিস পাওয়া যায় সেটা কি, বাচ্চাদের জন্য হোমমেড ফুড পাওয়া যাচ্ছে, তো সেটা দিয়ে হয়তো বাচ্চারা বড় হইতেছে। এর পাশাপাশি বাচ্চাদের জন্য ফিডিং গাইডলাইন যে আছে সেই গাইডলাইনগুলো হয়তো বা পাওয়া যাচ্ছে, যার কারণে এই জিনিসগুলো হলো ওভারঅল সমস্যার সমাধান। এখন আপনি আপনার প্রোডাক্টের নিশ খুঁজে বের করবেন, আপনি কোন সেগমেন্টে কাজ করবেন সেটা আপনি স্পেসিফিকলি খুঁজে বের করবেন। এই ক্ষেত্রে আপনি কি করবেন, অর্গানিক জিনিস দিবেন এবং কি এমন জিনিস দিবেন যেটা খেলে বাচ্চাদের অ্যালার্জি হবে না এবং কি বাচ্চারা সুস্থ থাকবে, বাচ্চাদের শরীরের গ্রোথ খুব ভালো থাকবে। এই যে আপনি মার্কেট দেখলেন, মার্কেটে কি কি সমস্যা আছে সেটা দেখলেন, এবং কি আপনি ঠিক মার্কেটে কোন জায়গায় কি দিতে পারবেন সেটা যখন আপনি ফাইন্ড আউট করতে পারলেন, তখন আপনার নিশ সিলেক্ট হলো। এখন এই নিশ সিলেক্ট হওয়ার পরে আপনি কি করবেন, আরও ভিতরে যাওয়ার চেষ্টা করবেন। আপনি এখানে মাইক্রো নিশ খুঁজে বের করার চেষ্টা করেন। মাইক্রো নিশের ভিতরে কি হবে, এখানে একদম পিওর অর্গানিক, অর্থাৎ এখানে একেবারে অর্গানিকের ব্যতীত কিছুই নেই। এটা আপনার সার্টিফাইড যখন করতে পারলেন, তার মানে কি এটা একদম আপনার পিওর জিনিস, এবং কি এখানে আপনার মাইক্রো নিশ খুঁজে বের করতে পারলেন, অর্থাৎ আপনি মার্কেটে অন্যদের থেকে আলাদা হয়ে গেলেন। এখন আসেন, এই যে আপনি প্রোডাক্ট বের করলেন, এই প্রোডাক্ট আপনার মার্কেটে চলবে কিনা এবং কি এই প্রোডাক্ট যার কাছে দিবেন সে কনজিউমার আপনার থেকে কিনবে কিনা সেটা আপনার বের করতে হবে। একটা বাচ্চা, 6 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা, সেই প্রোডাক্টের কনজিউমার, কিন্তু সে কিন্তু মূলত ক্রেতা নয়। তাহলে এই প্রোডাক্টের মূল বায়ার কারা? মূল বায়ার হলো বাবা মা, তাই না? এই সন্তানের বাবা মা হলো এই প্রোডাক্টটা পারচেস করবে। তার মানে কি আপনাকে অবশ্য অবশ্যই এরকম ওয়েল ট্রেন্ড বা যারা সচেতন এইরকম বাবা মার কাছে আপনার এই প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করতে হবে। কিন্তু আপনি যদি চেষ্টা করেন যে যারা আসলে বাচ্চাই নাই, বিয়েই করে না এখনো, তার কাছে যদি বিক্রি করার চেষ্টা করেন, আশা করা যায় এই প্রোডাক্ট বিক্রি হবে না। তাহলে আপনি বুঝতে পারলেন আপনার প্রথম কি করতে হবে, নিশ সিলেক্ট করতে হবে এবং কি নিশের ডিপে যেতে হবে। তাহলে আপনি শুধুমাত্র আপনার প্রোডাক্ট বিক্রি করার মতো একটা মাধ্যম খুঁজে পাবেন। এখন এই যে আপনি মার্কেটে নামলেন, এই ক্ষেত্রে আপনি শুরু করবেন কি দিয়ে, আপনি অর্গানিকলি রিচ করা শুরু করবেন, মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছানো শুরু করবেন। তাহলে কি হবে, আপনার একটা ট্রাস্ট তৈরি হবে। আপনি এখানে যত কনসিস্টেন্সি দেখাবেন, যত প্যাশন দেখাবেন, যত বেশি আপনি গ্রো করতে পারবেন এবং কি আপনার প্রোডাক্টের যে আসলে কোয়ালিটি আছে বা প্রোডাক্ট কোয়ালিটিফুল, সেটা আপনি অর্গানিকলি অবশ্যই অবশ্যই মানুষের কাছে বোঝানোর চেষ্টা করেন। যখন দেখবেন যে জিনিসটা একটু ভালো করা শুরু করছে, যে লাভ আসা শুরু হচ্ছে, এই সময় আপনি কি করেন, পেইড প্রমোশন করেন। এই বেবি ফুডের ক্ষেত্রে আমি পেইড প্রমোশন করতে বলতেছি, কিন্তু অন্যান্য এরকম প্রোডাক্ট আপনি খুঁজে বের করবেন, সেই প্রোডাক্টের জন্য আসলে কতটুকু পেইড প্রমোশন দরকার আছে বা কতটুকু অর্গানিক প্রমোশন দরকার আছে, কাস্টমারের রিভিউ কতটুকু দরকার আছে, এই জিনিসগুলো আপনি খুঁজে খুঁজে বের করে আপনি অনুযায়ী কাজ করবেন। আমরা বেবি ফুড দ্বারা আমরা একটা প্রোডাক্টের অনলাইন ব্যবসা কীভাবে করা যায় সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। মূলত আপনি এরকম নিশ খুঁজে বের করে ওই অনুযায়ী আপনি কাজ করার চেষ্টা করবেন। 4 নাম্বার যে কাজটা করতে হবে সেটা কি, আপনার এই প্রোডাক্ট সম্পর্কে অনেক মানুষ জানবে এরকম ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে আপনি পেইড প্রমোশন করবেন এবং কি এক্ষেত্রে ইনফ্লুয়েন্সার দ্বারা প্রমোট করা থেকে শুরু করে নিয়ে আপনার নিজের অর্গানিকলিও এখানে ডেভেলপ করতে হবে। এখানে কন্টিনিউয়াস আপনাকে মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। কারণ কি আমরা জানি more audience means more business, অর্থাৎ যত বেশি অডিয়েন্স দেখবে, যত বেশি মানুষ দেখবে, তত বেশি ব্যবসা হওয়ার একটা সুযোগ রয়েছে। 5 নম্বর খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আমরা যখন অ্যাড রান করব সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কোন এরিয়াকে আমরা হিসাব করে অ্যাড রান করতেছি এবং কি আমরা অ্যাড রানের ভিতরে আমরা চেষ্টা করব যে যেই অ্যাডটা আমরা রান করতেছি সেই অ্যাডটা কাদের জন্য রান করতেছি এবং কি এখানে আপনাকে স্পেসিফিকলি খুব হিসাব করে আপনাকে অ্যাড রান করতে হবে। শুধুমাত্র একটা ক্যাম্পেইন রান করলেন বা আপনি শুধুমাত্র একটা ক্রিয়েটিভ অ্যাড রান করলেন, এটা দিয়ে চলবে না। আপনাকে 10, 15, 20টা, 50টা পর্যন্ত অ্যাড ক্যাম্পেইন রান করতে হতে পারে। আপনি যদি ক্রিয়েটিভ অ্যাড রান না করেন সেক্ষেত্রে আপনি তো খুব ভালো কিছু করতে পারবেন না।
6 নাম্বার যে পয়েন্টটা সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আপনি যে অর্গানিকভাবে যে ভিডিওগুলো দিচ্ছেন সেই ভিডিওর ভিতরে যে ভিডিওগুলো খুব ভালো করতেছে, অর্থাৎ মানুষ দেখতেছে এবং কি মানুষ এইখানে ইন্টারাকশন করতেছে, সেই ভিডিওগুলো আপনি বেশি বেশি প্রমোট করার চেষ্টা করেন। এই ক্ষেত্রে আপনার কোম্পানির প্রতি আপনার প্রতি মানুষের একটা ট্রাস্ট তৈরি হবে, এই জায়গায় একটা বড় একটা business হওয়ার সম্ভাবনা রয়েছে। 7 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আপনি একটা প্রোডাক্ট নিয়ে পড়ে থাকবেন না, আপনি এরকম মাল্টিপল প্রোডাক্ট আস্তে আস্তে কি করতে থাকবেন, আপনি মার্কেটে দিতে থাকবেন এবং কি মার্কেটে এইগুলো নিয়ে আপনি টেস্ট করতে থাকবেন। কারণ কি একটা প্রোডাক্ট যদি ফেল করে একটা সময় যে চলতে চলতে যদি আর না চলে, সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে সেকেন্ড প্রোডাক্ট আবার নতুন করে শুরু করতে গেলে আপনাকে আবার প্রথম থেকে নতুন করে শুরু করতে হবে। সেটা না করে আপনার প্রোডাক্ট একটা ভালো চলতেছে, এর পাশাপাশি আপনি আরও 2-4টা প্রোডাক্ট এরকম করে রান করতে থাকেন। যে প্রোডাক্টগুলো খুব ভালো করতেছে তার পাশাপাশি কয়েকটা প্রোডাক্ট যদি এরকম যদি ভালো করা শুরু করে, এই ক্ষেত্রে ওই প্রোডাক্টগুলো থেকে বেস্ট প্রোডাক্ট বের করে নিয়ে ওইটা নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। 8 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনার লিড জেনারেট হয়েছে, যেই কাস্টমার কাছে আপনি দ্রুত পৌঁছাবেন সেই কাস্টমার আপনার থেকে দ্রুত প্রোডাক্ট কিনবে। সো আপনার লিড জেনারেট হয়েছে, লিড জেনারেট হওয়ার 6 মাস পরে, 1 মাস পরে, 3 মাস পরে যদি আপনি পৌঁছান, সেই ক্ষেত্রে ওই কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট কিনবে না। তো আপনাকে দ্রুত সময়ে কাস্টমারের কাছে পৌঁছাতে হবে যে আপনি এই জিনিসের জন্য নক করছেন, তো এই জিনিসটা আপনার এখন লাগবে কিনা বা আপনার কত পিস লাগবে, কোন এরিয়াতে লাগবে, সেটা আপনাকে স্পেসিফিকলি জানতে হবে এবং কি ডিটেল কথা বলে তার সমস্যার সমাধান দিয়ে আপনাকে বিক্রি করার চেষ্টা করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। 9 নাম্বার অ্যানালাইজ করতে হবে এবং কি অ্যাডাপ্ট করতে হবে। নতুন জিনিস আসবে, আপডেট হতে হবে এবং কি অ্যানালাইজ করতে হবে কোন কোন জায়গায় সমস্যা আছে, অবজেকশন আছে, সেসব সমস্যার সমাধান করতে হবে। তা নাহলে দিন শেষে আপনি খুব বেশি দূর আগাইতে পারবেন না। এখন আপনি বলতে পারেন যে আপনি অর্গানিকের কথা বললেন, আবার পেইডের কথা বললেন, তাহলে আমরা কি করব? আপনি অবশ্যই অবশ্যই হাইব্রিড মডেল অনুসরণ করবেন, কারণ কি বেশিরভাগ অনলাইন বিজনেসগুলো হাইব্রিড মডেলই ফলো করে থাকে, আপনিও হাইব্রিড মডেল ফলো করবেন। তবে আপনার কাছে প্রশ্ন হতে পারে, এই যে সাকিব ভাই আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি আসলে কোন ধরনের ব্যবসা করেন? আমি বলবো আপনাকে, আমরা মোটামুটি 99% যে ব্যবসা করে থাকি সেই ব্যবসাতে অর্গানিক ভিউস আসে, অর্গানিকলি কাস্টমার হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা 2018 সাল থেকে মার্কেটে আসি, এখানে আমাদের স্পন্সর করতে হয় না বা এখানে আমাদের পেইড করতে হয় না, কারণ কি আমরা অনেক দিন যাবত আছি। আপনারা জানেন যে অর্গানিক ভিউসের ক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনাকে লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে। সর্বোচ্চ লাভ পেতে গেলে, সর্বোচ্চ অবস্থায় যেতে গেলে অবশ্য অবশ্যই আপনাকে অর্গানিকলি আগাইতে হবে এবং কি এখানে যে ট্রাস্ট বিল্ড হয় সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো যখন পেইড বুস্টিং করে আগাবেন সেক্ষেত্রে কিন্তু ট্রাস্ট বেশি দিন থাকে না, কিন্তু অর্গানিকলি যখন আগাবেন সেক্ষেত্রে কাস্টমারের ট্রাস্টেড জায়গা বেশি তৈরি করা যায় এবং কি সেটা কিন্তু দীর্ঘস্থায়ী ব্যবসা করা যায়। এই জন্য বলবো আপনাকে, আমরা 2018 সাল থেকে অনলাইন সেক্টরে আসি। আমি আপনাকে এই যে 9টা স্টেপ বললাম, এই স্টেপগুলো আপনি অবশ্যই ফলো করার চেষ্টা করেন। শুধুমাত্র এই 9টা জিনিস দিয়ে শেষ হবে এমন নয়, আপনাকে কন্টিনিউয়াস দেবে, আপগ্রেডেড হতে হবে, তা না হলে খুব বেশি দূর আগাইতে পারবেন না। অবশ্যই এই 9টা স্টেপ যদি আপনি প্রথম ফিল আপ করতে পারেন, পরবর্তী জিনিসগুলো আপনার জন্য হয়তো অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।